আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় পবিত্র কুরআন মাজিদ শিক্ষার্থী বন্ধুরা, ইনশাআল্লাহ আজকে আমরা পবিত্র কুরআন মাজিদের গুরুত্বপূর্ণ সূরা, ছোট সূরা সূরাতুল ইখলাস, যে সূরাটির গুরুত্ব অপরিসীম গুরুত্ব দেওয়া হয়েছে হাদিস শরীফে, এই সূরাটি ইনশাআল্লাহ আমরা সহি শুদ্ধভাবে শব্দে শব্দে ইনশাআল্লাহ শিক্ষা করার তাও চেষ্টা করব ইনশাআল্লাহ। এই সূরাটি আমরা পাশাপাশি সুন্দরভাবে প্রত্যেকটি আয়াত বারবার বারবার মশক করার মাধ্যমে আমরা সহি শুদ্ধভাবে মুখস্থ করার চেষ্টা করব। দেখুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন, কুল, কফ লাম পেশ কুল, হুয়াল্লাহু, হুয়াল্লাহু, কুল হুয়াল্লাহু আহাদ, আহাদ। হায়ের উচ্চারণটা আমরা কণ্ঠনালীর মাঝখান থেকে নেওয়ার চেষ্টা করব। আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। আবার বলি কুল হুয়াল্লাহু আহাদ। আরেকবার বলি কুল হুয়াল্লাহু আহাদ। আবার বলি কুল হুয়াল্লাহু আহাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এভাবে আমরা বারবার পড়ার চেষ্টা করব, তাহলে ইনশাআল্লাহ সহি শুদ্ধভাবে আমরা সূরা ইখলাসটি শিখতে পারবো ইনশাআল্লাহ। এরপরে দেখুন, আল্লাহুস সামাদ, আল্লাহ, এখানে আল্লাহ লামটা আমরা পূর করার চেষ্টা করব। আল্লাহুস সামাদ। আবার বলি আল্লাহুস সামাদ। আরেকবার বলি আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ। এখানে আমরা কলকলা করার চেষ্টা করব। লাম ইয়ালিদ ওয়ালাম, ওয়ালাম, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, ইউলাদ। তাহলে লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, ইউলাদ। আমরা একটু সহিভাবে শিক্ষা করার চেষ্টা করব, তার কারণ সূরা ইখলাস আলহামদুলিল্লাহ অনেকেরই মুখস্থ আছে, কিন্তু সহি শুদ্ধভাবে অনেকেরই মুখস্থ নাই। সুতরাং আমরা সহি শুদ্ধভাবে শিক্ষা করার চেষ্টা করব, মুখস্থ করার চেষ্টা করব। তাহলে লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। আবার বলি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। এরপর দেখুন ওয়ালাম, ওয়ালাম টানবো না, দ্রুত উচ্চারণ করব। ওয়ালাম ইয়াকুল্লাহু, ইয়াকুল্লাহু, হাই আমরা একালিফ টানবো যেহেতু মদের হরকত উল্টা পেশ আছে। ইয়াকুল্লাহু কুফুয়ান, কুফুয়ান আহাদ। পুরো আয়াতটি ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আবার বলি ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আরেকবার বলি ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। পুরো সূরাটি আমরা এইভাবে তেলাওয়াত করার চেষ্টা করব। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইনশাআল্লাহ এইভাবে যদি আমরা বারবার শব্দগুলো উচ্চারণ করার মাধ্যমে যদি শিখতে পারি তাহলে সূরাতুল ইখলাস সহি শুদ্ধভাবে আমরাও শিখতে পারবো, পড়তে পারবো এবং মুখস্থ করতে পারবো ইনশাআল্লাহ। তাহলে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ সূরাতুল ইখলাসটি সহি শুদ্ধভাবে শিক্ষা করার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে পবিত্র কুরআন মাজিদ সহি শুদ্ধভাবে শিক্ষা করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।